বর্ধমান শহরের একটি পাড়াতেই ১২ জন ডেঙ্গু আক্রান্ত, নড়েচড়ে বসল প্রশাসন। বর্ধমান শহরের ৩ নং ওয়ার্ডের রসিকপুর এলাকায় মোট ১২ জন ডেঙ্গু আক্রান্ত হওয়ার ঘটনায় রীতিমতো যুদ্ধকালীন তৎপরতায় মশা নিধনে নামল বর্ধমান পুরসভা। উল্লেখ্য, ২৩ জুলাই বর্ধমান শহরের ৩ নম্বর ওয়ার্ডের রসিকপুর এলাকায় ৩ জন ডেঙ্গু আক্রান্ত হয়। এছাড়াও অনেকের জ্বরে আক্রান্তের খবর ছিল। এরপরে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বর্ধমান পুরসভাকে এলাকায় বিশেষ ক্যাম্প করে রক্ত পরীক্ষার নির্দেশ দেওয়া হয়। পুরসভার পক্ষ থেকে এলাকায় ফিভার ক্লিনিক খোলা হয়। সোমবার ক্লিনিকে পরীক্ষা করে আরও ৯ জনের ডেঙ্গু আক্রান্তের পজিটিভ রিপোর্ট আসে। ডেঙ্গুর পাশাপাশি ম্যালেরিয়াও পরীক্ষা করা হয় ওই এলাকায়। বুধবার এলাকা পরিদর্শনে আসেন পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের উপসচিব জলি চৌধুরী সহ একটি প্রতিনিধি দল। বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, পুরপ্রধান সহ জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরাও পরিদর্শন করে এলাকার মানুষকে সচেতন করতে লিফলেট বিলি করেন পুরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। খোলা হয়েছে বর্ধমান পুর এলাকাবাসীর জন্য ডেঙ্গু সংক্রান্ত একটি হেল্পলাইন নম্বরও 7318635569। একই এলাকায় ১২ জন ডেঙ্গি আক্রান্ত হওয়ায় নড়েচড়ে বসে পৌরসভা ও জেলার স্বাস্থ্য দপ্তর। মশার লার্ভা নষ্ট করতে এলাকায় নামানো হয় সাফাই কর্মীদের। অভিযান করা হয় বাড়ি বাড়ি। মশার লার্ভা নষ্ট করতে বাড়িতে জমা জল ফেলে দেওয়া হচ্ছে। খোলা হয়েছে ফিভার ক্লিনিক। জ্বর হলেই ডেঙ্গু ম্যালেরিয়া টেস্ট করা হচ্ছে ক্লিনিকে। এলাকায় সচেতনতা বৃদ্ধি করতে বিলি করা হচ্ছে লিফলেট। উল্লেখ্য, গত জানুয়ারি মাস থেকে এখনো পর্যন্ত জেলায় ১০৫ জন ডেঙ্গু আক্রান্ত হয়েছে বলে স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে। এদিন পুরপ্রধান পরেশ সরকার জানিয়েছেন, রসিকপুর এলাকায় একটি পাড়াতেই ১২ জন ডেঙ্গু আক্রান্তের খবর আসার পরেই তারা সজাগ হয়েছেন। ইতিমধ্যে গোটা পুরো এলাকায় ৫০০ স্বাস্থ্যকর্মী কাজ করছেন। প্রতিটি বাড়ি বাড়ি খোঁজ খবর নেওয়া হচ্ছে, একই সঙ্গে কোথাও জল জমা আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। তিনি জানিয়েছেন, এদিন রসিকপুর এলাকায় বিভিন্ন পাত্রে জল জমে এলাকায় সেগুলি পুরসভার পক্ষ থেকে নষ্ট করা হয়েছে। পাশাপাশি ডেঙ্গুর লার্ভা নষ্ট করতে ছাড়া হচ্ছে গাপ্পি মাছও। তিনি জানিয়েছেন, গোটা পুরো এলাকায় নজরদারি চলছে, তারা সর্বদা সজাগ রয়েছেন। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
রসিকপুরে আমাদের ৭-৮ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে। আজকে গোটা পৌরসভার টিম নেমেছে, আমাদের সেক্রেটারি সাহেব রয়েছে, সবাই নেমেছে, আমাদের কর্মচারীরা। চারিদিকে যে নোংরা টোংরা সেগুলো পরিষ্কার করা হচ্ছে এবং যাতে আর কেউ আক্রান্ত না হয় তার জন্য পুরো একদম টিম করে পৌরসভা থেকে পুরো কাজে নেমেছে সকাল থেকে। আমরা নিজেরাও দেখতে আসছি, কিন্তু প্রচণ্ড নোংরা সমস্ত বাড়িঘরে তারা নিজেরা সব নোংরা জমিয়ে রেখেছে, প্লাস জলের বালতি সারা জায়গায় জল ভরে ভরে রেখে দিচ্ছে। সব দেখা হলো, আমরা সব বারণ করছি। আমরা আরো গোটা জায়গা ঘুরে দেখছি এবং বিকালে আমাদের কলকাতার টিম ঢুকছে, সমস্ত কাউন্সিলরকে নিয়ে মিটিং করা হবে। এই ডেঙ্গুর ব্যাপারটা এবার যেখানে এরকম নোংরা দুদিন তিন দিন জল রেখে দিচ্ছে, সেখান থেকে এইসব ডেঙ্গু রোগের আক্রান্ত হচ্ছে সবাই। আর যাতে
ম্যালেরিয়া নয়, এখন ডেঙ্গিটা আমাদের যে 12 জনের ধরা পড়েছিল রসিকপুরে, পজিটিভ হয়েছিল এলাইজা টেস্টে। আমাদের পৌরসভারই দুটো কেন্দ্র আছে, ক্লিনিক, একটা খালাসিপাড়ায়, একটা খোসবাগানে, যেখানে ডেঙ্গির ব্লাড পরীক্ষা করা হয়। তাতে 12 জন ধরা পড়েছে একটা পাড়ার একটা এলাকার। আজকে প্রায় 300-র উপরে হেলথ ওয়ার্কার, আশাকর্মী, আবার সুরা থেকে চারজন অফিসার এসেছেন কলকাতা থেকে, এবং আমাদের বর্ধমানের সব আধিকারিক, ডাক্তার সবাই মিলে আমরা সেই রসিকপুরে গিয়ে আজকে একটা স্পেশাল ড্রাইভ দেওয়া হলো। অভিযানের মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি রসিকপুরের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমাদের মেয়েরা, সেই হেলথ ওয়ার্কাররা ঢুকেছে, তাদেরকে সচেতন করেছে, লিফলেট বিলি করেছে এলাকায় প্রত্যেকটা বাড়িতে বাড়িতে। লার্ভা যেখানে যেখানে হতে পারে সেই সব ভাঙা হাঁড়ি, কলস, বালতি, গামলা সব যেখানে যা ছিল সবগুলোকে আমাদের গাড়ি গিয়েছিল অনেকগুলো, তাতে করে আমরা নিয়ে এসেছি, চুন ব্লিচিং দিয়েছি, এলাকাগুলোকে স্প্রে করেছি। টোটালি রসিকপুরকে আজকে স্পেশাল ড্রাইভের মধ্য দিয়ে 300 মানুষ আমরা চেষ্টা করেছি যাতে ওখান থেকে ডেঙ্গি আর না ছড়াতে পারে, প্রকোপ যাতে বৃদ্ধি না পায়। তা
শুধু কি রসিকপুর, সব পুকুরে তো দেখতে হবে?
না, আমরা দেখছি বাকি সবগুলোতেই আমাদের প্রায় 500 থেকে 700 ছেলে মেয়ে ডেঙ্গি নিরোধের জন্য প্রত্যেক ওয়ার্ডে regular house to house visit করা থেকে আরম্ভ করে, সচেতন করা থেকে আরম্ভ করে সব কাজ তারা করছে। সব জায়গায় এখন পর্যন্ত ঢুকতে পারেনি, হঠাৎ করে রসিকপুরটা ধরা পড়েছে। আমরা স্পেশাল ড্রাইভ আজকে দিলাম, এইমাত্র আমি এলাম ওখান থেকে, সবাই আমাদের ছিলেন। তা আশা করি আমাদের এই অভিযান সফল হবে, দেখা যাক।
পুজোর আগে মোটামুটি সব পুকুরে অভিযান করবেন?
আশা করছি, আশা করছি, আশা করছি। Thank you.